ছেলে আমাকে বলল যে বাবা ইলিশ মাছ খাবো, আমার কাছে একটি টাকাও নেই, জানেন আমার কাছে একটি টাকাও নেই, আমি কোথায় থেকে বাবা তোমাকে ইলিশ মাছ এনে দেব? আমি আমার ছেলেকে বললাম বাবা ইলিশ মাছ বাজারে উঠে নাই। পরের দিন আমার ছেলে আবার বললো বাবা ইলিশ মাছ খাবো, কিন্তু আমি আমার কাছে একটি টাকাও নেই, আমি আমার ছেলেকে কোথায় থেকে ইলিশ মাছ এনে দেব? তারপরে বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে আমি একটি পাঙ্গাস মাছ এনে দিয়েছি আমার ছেলেকে। বলছি বাবা খাও তুমি, এটা ইলিশ মাছ।
মিথ্যা বলারও একটা স্টেজ থাকে। দেখুন কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলতেছে। আপনারা কি এনার কথা বিশ্বাস করেন? বিশ্বাসযোগ্য কোনো কথাই কিন্তু উনি বলতেছেন না। সেটি পরবর্তীতে আবার প্রমাণ হয়ে গিয়েছে যে উনি মিথ্যা কথাগুলো বলেছিলেন। আসলে এই ধরনের লোকদের জন্যই, এই এমসিদের জন্যই আজকে নানান রকমের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যারা দুর্বিষহ জীবনযাপন করছে। হ্যাঁ, এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যেও অনেকে দুর্বিষহ জীবনযাপন করছে, কিন্তু এই যে শিক্ষক যিনি মিথ্যা কথা বললেন, এই মিথ্যার দায় কে নেবে? তার জন্য তো পরবর্তীতে যদি কোনো আন্দোলন আবার সংগঠিত হয় সেটি সাকসেসফুল বা সফলতার মুখ দেখবে না। আপনাদের উপরেই ছেড়ে দিলাম এই বিষয়টা।
ওই দিন আমার ওয়াইফ আমাকে বলল এতদিন ধরে ঘরে বসে রয়েছে, একদিন আমাকে ঘুরতে নিয়ে যাও। আমি কত ছলনা করলাম আমার ওয়াইফের সাথে, কিন্তু আমার ওয়াইফকে আমি কিভাবে বলবো যে আমার পকেটে একটা টাকা নেই। তখন সে আমার মানি ব্যাগ নিল, গিয়ে দেখলো আমার পকেটে মাত্র 80 টাকা আছে। আমার বউ অজরে কেঁদে দিল, বললো আমার আর ঘুরতে যাওয়ার দরকার নাই।
তার পকেটে একটি টাকাও নাই। মিথ্যা বলার একটা শেষ সীমানা থাকা দরকার ছিল। সে বারবার করে বলতেছে আমার পকেটে একটি টাকাও ছিল না, আমার ওয়াইফ ঘুরতে চেয়েছিল, আমি ঘোরাতে নিয়ে যেতে পারিনি। এই কথাগুলো আসলে মোটেও বিশ্বাসযোগ্য ছিল না, কিন্তু ওই সময়টাতে আবেগের বশবর্তী হয়ে বাঙালি তো সবাই মনে করেছিল যে মনে হয় সে সত্যি কথাই বলছে, যে তার পকেটে একটি টাকাও নেই, সে পাঙ্গাস মাছ নিয়ে এসছে ইলিশ মাছের বদলে, আর বউকে ঘুরাইতে নিয়ে যায়নি, সে মানি ব্যাগ দেখেছে একটি টাকাও পায়নি। ফালতু লোকজন কোথাকার। এই সমস্ত কথাবার্তা বলে যারা অসহায় জীবনযাপন করছে তাদের জীবনকে আরও দুর্বিষহ করে তুলছে এইসব নামধারী কিছু এমপিও শিক্ষকরা।
যে বাবা আমাকে বলছিল বাবা বড় হয়ে শিক্ষক হবা, মানুষকে সঠিক শিক্ষা দান করবা এবং সমাজের মেরুদণ্ড হবা, ওই বাবা আমাকে 5000 টাকা চাইছিল, আমি দিতে পারি নাই। হয়তো বাবা মনে মনে অজরে অজরে কেঁদেছে, আবার বলছে আমার ছেলে শিক্ষকতা করে আমি মাত্র 5000 টাকা চাইছি আমার ছেলের কাছে, আমার ছেলে এই টাকাটা দিতে পারলো না, দিল না। আমার বাবা তো জানে না আমরা কত অসহায়ত্বের মধ্য দিয়ে আছি, আমরা কত নির্মম পরিহাসের মধ্য দিয়ে আছি, আমরা কত প্রহসনের মধ্য দিয়ে আছি। আমার মা ওই দিন ফোন দিল, ফোন দিয়ে বলল, বাবা তুই তো বড় হয়ে গেছিস, কিন্তু আমার কাছে তো তুই সেই ছোট বাচ্চাটা। কিন্তু আমি জানি যে বাবাকে ৫,০০০ টাকা দিতে পারিনি, এই জন্য আমি লজ্জায় তোমাকে ফোন দেই না বাবা।
আমার মনে হয় এই লজ্জায় আপনার মৃত্যুবরণ করা উচিত ছিল। আপনি আপনার বাবার জন্য মাত্র ৫,০০০ টাকা এই পর্যন্ত ব্যয় করতে পারেননি। আপনি গলায় দড়ি দেবেন আশা করি। যেহেতু ৫,০০০ টাকা ব্যয় করতে পারেন না এই পর্যন্ত পিতার পিছনে, আমার মনে হয় আপনার গলায় দড়ি দেওয়াটাই সব থেকে বেস্ট হবে। আর মা তো বাদই দিলাম, ফালতু কোথাকার।
এটা লজ্জার বিষয়। আমি আমার বাচ্চা যখন ছোট, একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে 20 বছর আগে। সেই ফার্মের মুরগির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি। আমি এই জাতির কাছে আমার প্রশ্ন যে আমি প্রাইমারি স্কুলে একজন টিচার হয়ে আমার মাস শেষ হলে বেতন হিসাব করতে হয়, আমার সন্তানকে দিব, আমার সন্তান বাসা ভাড়া দিব, আমার বাচ্চাদের পড়ার খরচ দিব, তাইলে চিকিৎসা খরচ দিব। তাইলে যে আমরা এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ কেন এত বঞ্চিত?
নাটক কাকে বলে, কত প্রকার কি কি। ২০ বছর ধরে সে ব্রয়লার মুরগি খাচ্ছে, তার বেতন একটি টাকাও বাড়ে নাই। তো চলুন আমরা আরেকটা নাটকের পর্ব দেখে আসি, দশম গ্রেডের নাটক।
হ্যাঁ, এটা এটা ঠিক না? না, এই ক্লাস মধ্যে লুডো খেলতেছেন কেন? হ্যাঁ, ক্লাস মধ্যে লুডো খেললে হবে? এই যে বাচ্চা জামা কাপড়, আবার হচ্ছে এই যে এখানে এই যে লুডো, এই যে লুডো খেলা, প্রাইমারি টিচাররা ক্লাস না করে যে লুডো খেলতেছে চারজন। খেলাধুলা, তাই বাচ্চাদের কি লুডো খেলার কোনো আয়োজন আছে? আপনারা লুডো খেলতেছেন?
প্রাথমিক সহকারী শিক্ষকদের বাড়ি ভাড়াটা বাতিল করে দেওয়া উচিত, কারণ তাদেরকে তো উপজেলা ভিত্তিক যে নিয়োগ সেটি দেওয়া হচ্ছে, অর্থাৎ নিজের বাড়িতে বসেই চাকরিটি করতেছে। সুতরাং তাদেরকে এই বাড়ি ভাড়া সুবিধা বাতিল করে দেওয়া হোক, তাহলে সরকারের কিছু অর্থ বলা যায় যে ব্যয় কম হবে। কারণ সে বাড়ি ভাড়া দিতে পারে না, তারপরে বাচ্চার স্কুলের খরচ যোগাইতে পারে না। ২০ বছর ধরে তার একটি টাকাও বেতন বাড়ে নাই, ২০টি বছর ধরে সে ব্রয়লার মুরগির গন্ধেই আছে। এই সমস্ত ফালতু লোকজনের জন্য আজকের আন্দোলন পুরো ব্যাহত হয়ে যাচ্ছে বলা চলে। তো এই সমস্ত লোকজনকে নিয়ে আপনাদেরকে রিকোয়েস্ট করি যে আপনারা কখনো এই সমস্ত ফালতু লোকজন নিয়ে আন্দোলনে যাবেন না, গেলে আপনাদেরই বরং ক্ষতির সম্মুখীন হতে হবে। আর দেখেন এইভাবে লুডো খেলে আপনারা দশম গ্রেড আশা করেন কেমনে, সেটাও তো একটা দেখার বিষয়। সবে মাত্র কেবল প্রধান শিক্ষকদের দশম গ্রেড দেওয়া হয়েছে, সেখানে এখনই আপনারা দশম গ্রেড চাইতেছেন। আপনাদের তো লজ্জা হওয়া উচিত। শিক্ষক তো শিক্ষকের মতোই হওয়া উচিত, কিন্তু আপনাদের যে অবস্থা, মানে এখন সবাই সবকিছু সুযোগের চান্সে আছে, কিভাবে সুযোগটা নেওয়া যায়। তো সবকিছু মিলিয়ে এমপিওভুক্ত শিক্ষকদের যে ঝামেলাটা, এই ঝামেলাটা এনটিআরসিএ বাঁধিয়েছে। অর্থাৎ তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়োগ দিয়ে এই বাড়ি ভাড়া, এই ভাতা, ওই ভাতা, নানান ভাতা বাড়াইতে হচ্ছে। সব কিছু মিলিয়ে বলা চলে এটি এনটিআরসিএ এর একটি পরিকল্পনার ভুল। এই ভুলের জন্যই আজকে এমপিওভুক্ত শিক্ষকরা বলা চলে তাদের দাবি আদায়ের জন্য মাঠে নেমেছে কিছু ভণ্ড প্রতারক নিয়ে। আর এখন চলতেছে প্রাইমারি আন্দোলন দশম গ্রেড নিয়ে, মানে কি যে বলবো, বলার ভাষা হারিয়ে ফেলতেছে। যাই হোক, যেটা ভালো হয় সেটা অবশ্যই সরকার ব্যবস্থা নেবে। আর এই সমস্ত ফালতু যেসব লোকজন রয়েছে তাদের ব্যবস্থা নিক সরকার, সেই আশাবাদ ব্যক্ত রেখে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।